খুলনা মহানগরীর দ্বিবার্ষিক কাউন্সিল উপলক্ষে আয়োজিত আজকের এই কাউন্সিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত কেন্দ্রীয় এবং খুলনা বিভাগীয় খুলনা মহানগরী এবং খুলনা জেলার সম্মানিত নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত খুলনা মহানগরীর পাঁচশো পাঁচজন কাউন্সিলরবৃন্দ উপস্থিত খুলনা মহানগরী খুলনা জেলা বিএনপির সহ অঙ্গ সহযোগী সংগঠনের সকল উপস্থিত প্রিয় আলাইকুম আমরা প্রায় সকলের কম বেশি আমরা এতক্ষণ শুনেছি যে ষোলো বছর পরে আজকে খুলনা মহানগরীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মহানগরী বিএনপির কাউন্সিল অনুষ্ঠিত হচ্ছে এই কাউন্সিল উপলক্ষে আপনাদের সকলকে আমি জানাই এই কাউন্সিলের সাথে যারা বিভিন্নভাবে সম্পৃক্ত আছেন বিভিন্ন উপকমিটি থেকে শুরু করে আহ্বক কমিটির সদস্য বিভিন্ন ওয়ার্ড থানার সকল নেতৃবৃন্দ যারা এই কাউন্সিলকে এই মুহূর্ত পর্যন্ত নিয়ে আসতে অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা প্রিয় প্রিয় সহকর্মী বৃন্দ এই খুলনা মহানগরীতে আপনাদের সকলেই কম বেশি ওকে আছেন যে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি রহমানের নামে একটি ফাউন্ডেশন আছে জিয়া রহমান ফাউন্ডেশন এই প্রথম যেই কর্মসূচিটি ছিল একটি হেলথ ক্যাম্প সেই প্রথম কর্মসূচিটি আমরা শুরু করেছিলাম অর্থাৎ সেই কর্মসূচির মাধ্যমেই জিয়া রহমান ফাউন্ডেশনের যাত্রা শুরু হয়েছিল এবং সেটা এই খুলনা মহানগরের মাটি থেকে শুরু হয়েছিল আজকে আবার বহু বছর পরে আজকে আবার বহু বছর পরে আরেকটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে দলের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আপনাদের সামনে আমি উপস্থিত হতে পেরেছি আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া প্রিয় সহকর্মীবৃন্দ আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি বা একত্রিত হয়েছি কাউন্সিল উপলক্ষে এখানে তিনটি পদে নির্বাচন হবে তিনটি পদে একটি সভাপতি পদ একটি সাধারণ সম্পাদক পদ এবং সহ সাংগঠনিক সম্পাদক পদ তিনটি সাংগঠনিক সম্পাদক পদ তিন সাংগঠনিক সম্পাদক পদ এখানে আহ খুব সম্ভব জন ব্যক্তি আছেন যারা ইলেকশন করবেন আমাদের সাধারণ সম্পাদক পদে তিনজন আছেন সভাপতি পদে তিনজন আছেন এতগুলা মানুষের মাঝে নির্বাচন অনুষ্ঠিত হবে কাউন্সিলর বৃন্দ সেখান থেকে সিদ্ধান্ত নেবেন যে অধিকাংশ কাউন্সিলর বৃন্দ আগামী সাংগঠনিক মেয়াদ পর্যন্ত কাদেরকে খুলনা মহানগরীতে দল পরিচালনার দায়িত্ব দেবে অর্থাৎ আগামী দিন দলের লক্ষ্য উদ্দেশ্য নীতি আদর্শ খুলনা মহানগরীর প্রান্তিক জনগোষ্ঠীর কাছে পৌঁছে দেবে নিয়ে যাবে আগামী সাংগঠনিক মেয়াদ পর্যন্ত খুলনা মহানগরীকে দলের যে ভিত্তি এই ভিত্তিকে মজবুতভাবে আরও মজবুতভাবে গড়ে তুলতে সক্ষম হবেন কাউন্সিলর বৃন্দ সেই সিদ্ধান্ত নেবেন আজকে সেই সিদ্ধান্ত দেবেন আজকে কিসের মাধ্যমে দেবেন তাদের ভোটের মাধ্যমে কাউন্সিলর বৃন্দ দিবেন প্রিয় সহকর্মী বৃন্দ কিছুক্ষণ আগে একজন বক্তা বলেছেন যে এটি আমার এটি আমার আইডিয়া বা আমার এটি আইডিয়া এটি দেখুন এখানে একটি কথা আমি পরিষ্কারভাবে উল্লেখ করতে চাই এই যে ভোট প্রয়োগের মাধ্যমে ভোট গ্রহণের মাধ্যমে কাউন্সিলরদের মাধ্যমে দলের দলকে পুনর্গঠন করা সাংগঠনিক ভিত্তিকে গড়ে তোলা এটি আমার কোনো আইডিয়া না এটি আমাদের দলের যে গঠনতন্ত্র আছে সেই গঠনতন্ত্রের ভেতরে এটি উল্লেখ করে দেওয়া আছে এটি বলে দেওয়া আছে কিভাবে আমরা দলকে একদম তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত গড়ে তুলব এটি দলের নিয়ম এভাবেই গণতন্ত্রের ভিত্তি রচিত হয় এভাবেই কোন সংগঠনের মধ্যে কোনো দলের মধ্যে এমনকি দেশের ভেতরে গণতন্ত্রের ভিত্তি এভাবেই রচিত হয় আমরা আমি ব্যক্তিগতভাবে একজন রাজনৈতিক কর্মী হিসেবে বিশ্বাস করি আমরা যদি এই প্রক্রিয়ার মাধ্যমে হতে পারে বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে আমরা একদম যেভাবে চাই হয়তো সেভাবে আমরা সব সময় করে উঠতে পারি না কিন্তু তারপরেও যদি আমরা প্র্যাকটিসটাকে এই এই প্রসেসটাকে যদি প্র্যাকটিসের মধ্যে রাখি আমরা তাহলে আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে দৃঢ়ভাবে বিশ্বাস করি যে একটি সময়ে পরে গিয়ে অবশ্যই একদম গণতান্ত্রিকভাবে বলতে আমরা কম বেশি যা বুঝি সেরকম একটি পরিস্থিতিতে গিয়ে আমরা হাজির হব ঠিক প্রিয় সহকর্মীবৃন্দ আমরা যখন পানি ফিল্টার করি দেখবেন যে দুই তিন চার স্তরে আমরা পানিটাকে ফিল্টার করি প্রথম বা দ্বিতীয় স্তরেই কিন্তু পানিটি পরিষ্কার হয় না বা খাওয়ার উপযুক্ত হয় না পান করার উপযুক্ত হয় না কয়েকটি স্তরের পরে হয় ঠিক ডেমোক্রেসি বা গণতন্ত্র আমাদেরকে প্র্যাকটিস করতে হবে আমরা যত এটিকে প্র্যাকটিস করব এই প্র্যাকটিসটা যত আমরা করব আস্তে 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 গণতন্ত্রটা তত স্বচ্ছ হবে তত জবাবদিহিমূলক হবে প্রিয় সহকর্মীবৃন্দ আজকে আমরা দলের ভেতরে এই গণতন্ত্র প্র্যাকটিস করছি দলকে গণতান্ত্রিকভাবে গড়ে তোলার আমরা চেষ্টা করছি কিন্তু এই যে বাংলাদেশ যেই বাংলাদেশে মানুষের গণতান্ত্রিক অধিকার কথা বলার অধিকার রাজনৈতিক অধিকার অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের শত হাজারো নেতাকর্মী গুম হয়েছে খুন হয়েছে আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী বিভিন্নভাবে এখানে উপস্থিত আপনারা যারা আছেন কম বেশি প্রত্যেকটা মানুষ বিভিন্ন ভাবে নির্যাতিত হয়েছেন মিথ্যা মামলা মামলার আপনাদেরকে হাজির দিতে হয়েছে এখনো অনেককে হাজির দিতে হচ্ছে কেন সেই একটি কারণ দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত করার জন্য এখন বলতে পারেন যে দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত করলে কি হবে দলের ভিতরে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত করলে দলের ভিত্তি যেমন শক্তিশালী হবে দল পরিচালনার দায়িত্ব যেরকম ধীরে ধীরে সঠিক ব্যক্তিদের কাছে ফিরে যাবে যারা দলকে নেতৃত্ব দিলে দল সুন্দরভাবে এগিয়ে যেতে পারবে ঠিক একইভাবে দেশের ভেতরে যদি আমরা গণতান্ত্রিক প্র্যাকটিস করি গণতন্ত্রের প্র্যাকটিস করি ভোট ভোটের প্র্যাকটিস করি ভোটের মাধ্যমে নির্বাচিত করি সেই প্রতিনিধিদেরকে যারা জনগণের কথা বলবে যারা জনগণের সমস্যার কথা বলবে যারা দেশের সমস্যার কথা বলবে অনেকে বলতে পারেন যে বা অনেকে বলেন অতীতেও আমরা দেখেছি যে অনেকে দেখেছি আমরা যে সবসময় নির্বাচন হলেই যে ভালো মানুষ আসে তা না কথাটি সঠিক আবার সঠিকও নয় কিভাবে সঠিক নয় একটু আগে যেই কথাটি বলেছি আমরা যত বেশি গণতন্ত্র প্র্যাকটিস করব। যত বেশি ভোটের প্রক্রিয়াটি আমরা প্র্যাকটিস করব তত ধীরে ধীরে ভালো মানুষগুলো যেই মানুষগুলোকে সমাজ চায় যেই মানুষগুলোকে সমাজের প্রয়োজন দেশের প্রয়োজন যে মানুষগুলোকে প্রয়োজন সার্বিকভাবে বৃহৎ জনগোষ্ঠীর প্রয়োজন সেই মানুষগুলো পর্যায়ক্রমিকভাবে সামনে চলে আসতে সক্ষম হবেন কারণ যাদের যোগ্যতা আছে যারা সৎ ব্যক্তি যারা সঠিক নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখে সেই মানুষগুলো যখন দেখবেন যে হ্যাঁ একটি প্রক্রিয়া শুরু হয়েছে যেই প্রক্রিয়ার মাধ্যমে যেই প্রক্রিয়ার মাধ্যমে আমরা যারা সঠিক কাজ করতে চাই যারা সঠিক কথা বলতে চাই সঠিকভাবে চলতে চাই সেই মানুষগুলোর সুযোগ তৈরি হচ্ছে প্রিয় সহকর্মীবৃন্দ আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে দৃঢ়ভাবে বিশ্বাস করি যে পর্যায়ক্রমিকভাবে আমরা সেই মানুষগুলোকে খুঁজে বের করতে সক্ষম হব যেই মানুষগুলোর প্রত্যাশা এই দেশের বৃহৎ জনগোষ্ঠী এই দেশ যেই মানুষগুলোর প্রত্যাশা করছে যে মানুষগুলোর দিকে তাকিয়ে আছে কাজেই আমাদেরকে যে কোনো মূল্যে যে কোনো মূল্যে একটি রাজনৈতিক দল হিসেবে বিশেষ করে গণতন্ত্রের স্বপক্ষের শক্তি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের সকলকে আপনারা যারা এখানে শহীদ জিয়ার কর্মী এখানে যারা দেশ খালেদা জিয়ার সৈনিক আপনাদের সকলকে আমাদের সকলকে চেষ্টা করতে হবে অব্যাহতভাবে আমাদেরকে চেষ্টা করতে হবে যে কোনো মূল্যে বাংলাদেশে গণতন্ত্র যাতে ফিরে আসে যে কোনো মূল্যে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার যাতে প্রতিষ্ঠিত হয় আমরা যদি ভোটের অধিকারকে প্রতিষ্ঠিত করতে পারি বাংলাদেশের মানুষের তাহলেই আমরা বাংলাদেশকে যেই সর্বনাশের সর্বনাশের যেই খাদ যেই খাদের কিনারায় বাংলাদেশ চলে গেছে সেখান থেকে ধীরে ধীরে আমরা উঠিয়ে আনতে সক্ষম হব প্রিয় সহকর্মীবৃন্দ আমরা একটু আগে আমি এখানে আপনাদের সাথে যোগ দিয়েছি প্রায় ঘন্টাখানেক আগে তার আগে থেকে আপনাদের এই অনুষ্ঠান আমাদের এই সম্মেলন অনুষ্ঠান শুরু হয়েছে সেই অনুষ্ঠানে আমরা বিভিন্ন বক্তার বক্তব্য শুনেছি অতীতে কি হয়েছে আমরা দেখেছি কিভাবে বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস হয়েছে কিভাবে মানুষের উপরে অত্যাচার নির্যাতন হয়েছে আমরা শুনেছি এবং শুধু যে আমরা শুনেছি তা না একটু আগেই আমি বলেছি এখানে আপনারা যারা আজকে উপস্থিত আছেন কাউন্সিলর হিসাবেই উপস্থিত থাকুন অথবা কাউন্সিলর না হলেও বিএনপি সহ বিএনপি বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী যারা আপনারা উপস্থিত আছেন কি এখানে সাধারণ মানুষ অনেক উপস্থিত আছেন প্রত্যেকে আমরা দেখেছি কিছুদিন আগেও কিভাবে অত্যাচার নির্যাতন হয়েছে প্রিয় সহকর্মীবৃন্দ আমাদের বহু সহকর্মীকে আমরা হারিয়েছি আমাদের বাইরেও বিশেষ করে গত জুলাই আগস্ট মাসে আমরা দেখেছি কিভাবে নিরীহ সাধারণ মানুষের উপর অত্যাচার নির্যাতন হয়েছে কিভাবে চোদ্দশো মানুষ শহীদ হয়েছেন আজকের এই মুক্ত পরিবেশকে উপহার দেওয়ার জন্য কিন্তু সহকর্মী বৃন্দ আমাদেরকে থেমে থাকলে চলবে না আমাদেরকে সামনে এগোতে হবে আজকে বিভিন্ন বিষয় এটি রাজনীতির একটি অংশ বিভিন্ন বিষয়ে আলোচনা হবে তর্ক হবে বিতর্ক হবে তবে আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা তর্ক বিতর্ক করতে গিয়ে দেশে এমন পরিস্থিতির উদ্ভব যাতে না হয় যাতে করে সেই স্বৈরাচার হোক অথবা এমন কেউ হোক যারা বাংলাদেশের ভালো চায় না এমন কেউ সুযোগ পেয়ে যাক এ ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে এর একই সাথে আমাদেরকে সতর্ক থাকতে হবে আরও একটি বিষয়ে প্রিয় সহকর্মীবৃন্দ আমাদেরকে সতর্ক থাকতে হবে যে আমরা অযাজিত অযাচিত তর্ক বিতর্ক করে জনগণ এবং দেশের স্বার্থ রক্ষা থেকে যাতে দূরে সরে না যায় আমাদের সামনে অনেক অনেক কাজ আছে আমরা যখন রাজনীতিবিদ হোক সমাজসেবী হোক বিভিন্ন বুদ্ধিজীবী হোক বা বিভিন্ন সুশীল সমাজের ব্যক্তিবর্গ নিয়ে হোক না কেন আমরা যখন কথা কোনো জায়গায় কথা বলার কোনো সুযোগ পাই আমরা তখন বলি যে আমাদেরকে আমাদের এই শিক্ষা ব্যবস্থার দিকে নজর দিতে হবে আমাদেরকে আমাদের স্বাস্থ্য ব্যবস্থার দিকে নজর দিতে হবে আমাদেরকে আমাদের কৃষি ব্যবস্থার দিকে নজর দিতে হবে আমাদেরকে নজর দিতে হবে এই যে দ্রব্য মূল্যের যে উদ্যোগতি এই যে সাধারণ মানুষ প্রতিদিন যুদ্ধ করছে নিত্য প্রয়োজনীয় দ্রব্য মূল্যের যে উদ্যোগতি বাজার সিন্ডিকেট বা যেটাই যেভাবে আমরা বলি এটির দিকে আমাদের নজর দিতে হবে এটির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে প্রিয় সহকর্মীবিন্দু এই যে কয়েকটি কথা বললাম আমাদেরকে এই কাজগুলো করতে হবে এবং এই কাজগুলো যদি না করি আমরা এই দেশকে রক্ষা করা যাবে না এই কাজগুলো করতে হলে দেশের মধ্যে আমাদেরকে স্থিতিশীলতা আনতে হবে এই কাজগুলো যদি আমাদেরকে করতে হয় আমাদেরকে ঠান্ডা মাথায় বসে আলোচনা করে করতে হবে এই কাজগুলো যদি করতে হয় আমাদেরকে সঠিক ব্যক্তিদেরকে নির্বাচিত করতে হবে যারা দেশের মানুষের জন্য দেশের জন্য এই কাজগুলো করবে প্রিয় সহকর্মী বৃন্দ আপনাদেরকে একটি উদাহরণ আমি আমি দিতে চাই এইখানে বাস করছি বর্তমানে বাধ্য হয়ে গত বছর ধরে আমি যুক্তরাজ্যে আছি প্রবাস জীবনে আছি আমি প্রিয় সহকর্মী বৃন্দ আপনারা নিশ্চয়ই এরই মধ্যে দেখেছেন যে আমরা একত্রিশ দফা নামে একত্রিশটি দফা দিয়েছি বিভিন্ন বিষয়ে যে একটু আগে বললাম কৃষি স্বাস্থ্য প্রশাসন শিক্ষা অর্থনীতি বিভিন্ন বিষয়ে আমরা একত্রিশ দফা দিয়েছি আমি একত্রিশ দফার বিষয়ে বড় কথায় যাবো না বিস্তারিতভাবে আমি এখন যাব না এই একত্রিশ দফার মধ্যে আমরা একটি দিয়েছি স্বাস্থ্য ব্যবস্থা বাংলাদেশের মানুষের জনগণের স্বাস্থ্য ব্যবস্থা এবং সেখানে আমরা উল্লেখ করেছি যে যুক্তরাজ্যের যে এনএইচএস আছে এই এনএইচএস এর আদলে আমরা চেষ্টা করব আমাদের উদ্যোগ থাকবে আমরা আমাদের পরিকল্পনা আছে যে বাংলাদেশের মানুষের জন্য স্বাস্থ্য ব্যবস্থা আমরা গড়ে তুলব প্রিয় সহকর্মীবৃন্দ কথাটি শুনতে খুব ভালো লাগে কথাটি খুব আশার কথা যে যুক্তরাজ্যের মানুষ আমরা জানি এই দেশের রাষ্ট্র এই দেশের নাগরিক এই দেশে বৈধভাবে যারা এই যুক্তরাজ্যে বৈধভাবে যারা বসবাস করে এই দেশের নিয়মকানুনের ভিতরে যারা বসবাস করে সেরকম প্রত্যেকটি নাগরিক স্বাস্থ্য ব্যবস্থার সব রকম সব রকম সব রকম টেক কেয়ার এই দেশের রাষ্ট্র করে থাকে অর্থাৎ একটা মানুষের যদি হার্টের অ্যাটাক করে তাহলে তার বাইপাস অপারেশন হোক তার স্টেন্টিং হোক যে কোনো ব্যবস্থা হোক না কেন রাষ্ট্র সেই ব্যয়ভার বহন করে আমরা চাই বাংলাদেশের মানুষকে বাংলাদেশের মানুষের জন্য এইরকম একটি স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলি প্রিয় সহকর্মীবৃন্দ এই যে এন এই যে স্বাস্থ্য ব্যবস্থা এই কাজটি যুক্ত এই দেশে শুরু হয়েছিল উনিশশো সালে অর্থাৎ আজকে থেকে সাতাত্তর বছর আগে তারা এই এনএইচএস করেছে এবং সাতাত্তর বছর সময় লেগেছে কম বেশি পঞ্চাশ থেকে পঞ্চাশ বছরের বেশি সময় লেগেছে আজকের এই অবস্থায় আসার জন্য প্রিয় সহকর্মী আপনাদের সামনে যে কথাটি আমি বলতে চাইছি শুধু স্বাস্থ্য ব্যবস্থা নয় স্বাস্থ্য বলুন কৃষি বলুন শিক্ষা বলুন ইন্ডাস্ট্রি বলুন যাই বলি না কেন আমাদেরকে এই স্বৈরাচার যে জায়গায় রেখে গিয়েছে দেশমন্ত্রী খালেদা জিয়া একটি কথা বলেছিলেন যে এই স্বৈরাচার ধ্বংস করে দিয়ে দেশ থেকে পালিয়ে যাবে আজ বহু বছর আগে দেশমন্ত্রী সেই কথাটি বলেছেন আজ পরেতে পরতে সেই কথাটি সত্য হয়েছে যে স্বৈরাচার লুটপাট করে এই যেই স্বৈরাচার পালিয়ে গেছে লুটপাট করে এই দেশকে ধ্বংস করে দিয়ে তারা পালিয়ে গেছে এই দেশে রয়ে গিয়েছে আমরা এই দেশের মানুষ সাধারণ মানুষ এই দেশে রয়ে গেছে। প্রিয় সহকর্মী মেন সেই জন্যই আমি বলেছি আজকে যদি আমরা সংস্কারের কথা বলেছি কিন্তু সংস্কার নিয়ে যদি আমরা প্রতিনিয়ত শুধু অবান্তর আলোচনা করতে থাকি তাহলে আমাদের যে মূল কাজগুলো অর্থাৎ দেশের মানুষের সমস্যার সমাধান করা সেটি নিত্য প্রয়োজনীয় দ্রব্য মূল্যের সমস্যার সমাধান হোক সেটি রাস্তায় পথ চলার রাস্তাঘাটের নষ্ট রাস্তাঘাট ঠিক করার সমস্যার সমাধান হোক আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ছাত্রছাত্রীদের শিক্ষা ব্যবস্থা কৃষকদের কৃষি ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থা যেটাই হোক না কেন যুক্তরাজ্যের মতন দেশের যদি সাতাত্তর বছর লাগে তাদের স্বাস্থ্য ব্যবস্থাকে গড়ে তুলতে প্রিয় সহকর্মীবৃন্দ আমাদের এর ভিতরেই পঞ্চাশ বছরেরও বেশি সময় পার হয়ে গেছে দেশের আমরা কিছু কিছু ক্ষেত্রে হয়তো কিছু কিছু সফলতা বা সফলতার দ্বার প্রান্তে গিয়ে পৌঁছেছি আমরা কিন্তু এখনো সম্পূর্ণভাবে সফল হতে পারিনি অনেক কাজ সামনে বাকি আছে সহকর্মীবৃন্দ এবং এই যে কাজগুলো বাকি আছে এই কাজগুলো আমাদেরকে করতে হবে এই দেশকে যদি আমাদেরকে গড়ে তুলতে হয় এই রাষ্ট্র ব্যবস্থাকে যদি পুনর্গঠন করতে এই কাজগুলো করতে হবে আজকে আপনারা এখানে যারা হাজির হয়েছেন আপনার প্রত্যেকের দেশমন্ত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কর্মী আপনারা প্রিয় সহকর্মী দেশের মানুষ দেশের অধিকাংশ মানুষ আজ আপনাদের দিকে তাকিয়ে আছে যে অধিকাংশ মানুষ এখন পর্যন্ত মনে করে যে দেশে যদি একটি সঠিক নির্বাচন হয় সুষ্ঠু নির্বাচন হয় ইনশাল্লাহ আল্লাহর রহমতে বিএনপি সরকার পরিচালনার দায়িত্ব পাবে। কিন্তু কিন্তু সহকর্মীবৃন্দ শুধু এই আশা নিয়ে বসে থাকলে চলবে না সেই জন্য আমাদেরকে নিজেদেরকে তৈরি করতে হবে প্রত্যেকটি নেতা কর্মীকে সেই জন্য তৈরি হতে হবে আমাদের কথাবার্তা কাজ কর্ম সব কিছুতে সেটির প্রতিফলন প্রতিফলন থাকতে হবে আমাদের দেশের মানুষ আমাদের কাছে যেই প্রত্যাশা করে সেই প্রত্যাশা অনুযায়ী নিজেদেরকে আমাদেরকে গড়ে তুলতে হবে আমাদের কথাগুলো পৌঁছে দিতে হবে আমাদের কাজগুলোকে সেভাবে করতে হবে আজকে এখানে আমরা সম্মেলন উপলক্ষে একত্রিত হয়েছি কিন্তু শুধু সম্মেলন উপলক্ষে একত্রিত হয়ে সম্মেলনকে যেরকম আমরা সফল করেছি আজকে বা সফল করার দ্বার আমরা এসে হাজির হয়েছে। ঠিক একইভাবে আল্লাহ রহমতের দেশের মানুষ আমাদেরকে দায়িত্ব দিলে সেই দায়িত্ব যাতে আমরা সফলভাবে পালন করতে পারি তার জন্য আজকে প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে প্রিয় সহকর্মীবৃন্দ আজকের এই সম্মেলনে আমাদেরকে সেই প্রতিশ্রুতি হবে সেই শপথ আমাদেরকে নিতে হবে যে খুলনা মহানগরীর অন্তত যে কজন নেতা কর্মী আছেন আপনি বিএনপি হন আপনি যুবদল হন ছাত্র দল হন স্বেচ্ছাসেবক হন কৃষক দল হন আইনজীবী ফোরামের সদস্য হন যেই হন না কেন আপনি যদি শহীদ জিয়ার কর্মী হয়ে থাকেন দেশনেত্রী খালেদা জিয়ার সৈনিক হয়ে থাকেন আজকে আজকে আপনাকে প্রতিজ্ঞা নিতে হবে আপনাকে শপথ নিতে হবে যে আপনার কাঁধে দায়িত্ব অর্পণ করলে এই দেশের মানুষ আপনার কাঁধে দায়িত্ব অর্পণ করলে আপনাকে যে কোনো মূল্যে সেই দায়িত্ব আপনাকে পালন করতে হবে নিজের ব্যক্তি স্বার্থকে জলাঞ্জি দিয়ে হলেও আপনাকে সেই দায়িত্ব পালন করতে হবে কারণ কারণ একটি এই দেশের স্বাধীনতার ঘোষককে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অর্থাৎ এই দলের যে প্রতিষ্ঠাতা এই দেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তককে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশে সংসদীয় গণতন্ত্রের পুনরুদ্ধার কে করেছিলেন দেশ নেত্রী খালেদা জিয়া এই দেশের নারীদের শিক্ষা ব্যবস্থা কে করেছিলেন দেশনেত্রী খালেদা জিয়া কাজেই প্রিয় সহকর্মীবৃন্দ সেই খাল কাটা যদি আবার শুরু করতে হয় সেই নারীদের শিক্ষা ব্যবস্থাকে যদি আরও এগিয়ে নিয়ে যেতে হয় দেশের মানুষের দ্বার প্রান্তে যদি স্বাস্থ্য ব্যবস্থাকে পৌঁছে দিতে হয় অতীতের কাজগুলো দেখেই আমাদের হয়তো অনেক সীমাবদ্ধতা ছিল আমরা অনেক কিছু করতে চেয়েও হয়তো অনেক কিছু করতে পারিনি কিন্তু আমি বিশ্বাস করি আমরা যদি আমাদের সীমাবদ্ধতার কথাগুলো জনগণের কাছে সঠিকভাবে তুলে ধরতে সক্ষম হই নিশ্চয়ই ইনশাল্লাহ জনগণ আমাদেরকে আবার সুযোগ দিবে এবং এইবার সুযোগ দিলে আমাদের যেই সীমাবদ্ধতার কারণে যে কাজগুলো বিগত আগে করতে পারিনি সেই কাজগুলো আমাদেরকে এবার সমাপ্ত করতে হবে অন্তত শুরু আমাদেরকে করতে হবে সেই কাজগুলো প্রিয় সহকর্মীবৃন্দ সময় হয়ে গেছে জোহরের আজানের সময় নামাজের সময় হয়ে গেছে আমাদের দ্বিতীয় অধিবেশনের সময় হয়ে গেছে আসুন আজকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই আমরা শপথ গ্রহণ করি যেভাবে আমরা সফলভাবে আজকে খুলনা মহানগরীর সম্মেলনে অনুষ্ঠান আয়োজন করেছি সম্মেলনকে সফল করছি একইভাবে আগামী দিনে যখন ইনশাল্লাহ বাংলাদেশের মানুষের রায়নি আল্লাহর রহমতে আমরা দেশ পরিচালনার সুযোগ পেলে সারা বাংলাদেশের শহীদ জিয়া দেশি খালেদা জিয়া যত সৈনিক আছে আমাদের মূল লক্ষ্য থাকবে মূল লক্ষ্য থাকবে এই দেশের জনগণ এবং এই দেশ বাংলাদেশ এই দেশের জনগণের অবস্থার পরিবর্তন করা বাংলাদেশের অবস্থার পরিবর্তন করা বাংলাদেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী বাংলাদেশকে গড়ে তোলা বাংলাদেশের প্রত্যাশা অনুযায়ী বাংলাদেশকে সামনে নিয়ে যাওয়া এই হোক আজকে আমাদের এই সম্মেলনের প্রত্যাশা এই হোক আমাদের এই সম্মেলনের প্রতিজ্ঞা আমাদের আজকের এই সম্মেলনের শপথ সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে এবং একই সাথে আবারও এই সম্মেলনের সফলতা কামনা করে এবং এই সম্মেলনকে সফল করার জন্য যারা যারা অক্লান্ত পরিশ্রম করেছেন আমার সেই প্রতিটি সহকর্মীকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছে আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ চা